দিনহাটায় এসইউসিআই এর ধর্মঘট ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হামলার প্রতিবাদে ধর্মঘটে সামিল এসইউসিআই। মঙ্গলবার এই ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়ালো কোচবিহারের দিনহাটা শহরে। এদিন এসইউসিআই এর নেতাকর্মীরা মিছিল করতে গেলে তাদের দিনহাটা থানার সামনে আটকে দেয় পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পঁচিশ জন বন্ধ সমর্থনকারীকে আটক করে পুলিশ। এদিকে এদিন সকাল থেকেই বাস পরিষেবা স্বাভাবিক ছিল। বেলার দিকে শহরের দোকানগুলি খুলতে শুরু করে।
কেউ আইন তুললে তার ব্যবস্থা হবে,
কোনো ব্যবস্থা হচ্ছে না, হলে তো আজকে এটা হতো না।
শুনুন, আপনি স্টপ করুন, স্টপ করুন। জবরদস্তি জবরদস্তি গাড়ি আটকাতে দেবো না। আপনি স্টপ, স্টপ, মিছিল করতে দেবো না, দেবো না, দেবো না, দেবো না, কোনো কিছু জবরদস্তি হবে না।
আমরা আমাদের মতো হেঁটে যাবো।
আপনি চলে থানায় চলে যান। না না না,
দ্বিতীয়টা আমরা যাবো তো।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। এই ডাকো, পার্টি ডাকো, পার্টি ডাকো, পার্টি ডাকো, পার্টি ডাকো, গাড়ি ডাকো, গাড়ি ডাকো। চলুন আমার থানায়, থানায় চলুন।
আমরা কিভাবে যাবো?
সব থানায় চলুন। আপনি সব স্টপ করুন, সরান, সব সরান, প্ল্যাকার্ড ফ্ল্যাকার্ড সরান।
পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে, পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে, পুলিশ আন্দোলনকারীদের গ্রেফতার করছে, পুলিশ খুনিদের গ্রেফতার করছে, পুলিশ খুনিদের গ্রেফতার করছে না, পুলিশ আন্দোলনকারীদের গ্রেফতার করছে।
আমাকে উত্তর দিন, আমাকে উত্তর দিন, কেন বিচার হচ্ছে না? আমাকে উত্তর দিন, আমায় উত্তর দিন। রেপিস্ট ছাড় পাচ্ছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
দিয়ে মানে আপনারা মনে করছেন মজা করতে আসছে এখানে?
Bureau report, P B news.
Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra Lane, near C M S School, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.